পরীক্ষার আছে মাত্র 4-5 দিন। এখন তুই সর্বোচ্চ সময় দিয়ে পড়াশোনা করবি, সোশ্যাল মিডিয়া থেকে সর্বোচ্চ দূরে থাকবি, তা না, এখন তোর সোশ্যাল মিডিয়া চষে বেড়ানো লাগবে। কোন ভাইয়া কি মোটিভেশন দিল তোর দেখা লাগবে, কিভাবে 7 দিনে A+ পাওয়া যায় তোর জানা লাগবে, বন্যা পরিস্থিতির কি অবস্থা, পরীক্ষা পিছাইতে পারে কিনা, পিছাইলে কি কি সুবিধা, ভাইয়াদের কমেন্টে গিয়ে গিয়ে তোর একটা ন্যায় বিচার চাওয়া লাগবে। শিক্ষামন্ত্রী তোদের সাথে অন্যায় করে ফেলছে। আমি মানি এবং বিশ্বাস করি সিলেট বোর্ড তথা বন্যা কবলিত যে সকল এলাকা আছে তাদের পরীক্ষার্থীরা একটা বৈষম্যের শিকার হয়েছে, কিন্তু বলে এক্ষেত্রে তোর কি করার আছে? তুই চাইলে কি পরিবর্তন করতে পারবি? এটা কি সম্ভব? না। তাহলে যারা কথা বলতেছে তারা কথা বলো। তোর এখানে গিয়ে প্রত্যেকটা ভিডিও নিচে কমেন্ট করার তো দরকার নাই, ভিডিও দেখে সময় নষ্ট করার দরকার নাই, সোশ্যাল মিডিয়া থাকা দরকার নাই। পরিবর্তন যদি কিছু হয় এমনিতেই বুঝতে পারবি। বাবা মা আছে, তোর পরীক্ষার খবর তুই না রাখলেও বাবা মা রাখে, কবে পরীক্ষা হবে, কি বন্ধ হচ্ছে, টিভিতে নিউজে সব জায়গায় দেখাবে। তো সোশ্যাল মিডিয়া থাকার দরকার নাই। তুই পড়াশোনা বাদ দিয়ে তাদের কাছেই জাস্টিস চাচ্ছিস যারা ওই পদগুলোতে বসেই আছে ইনজাস্টিস ভাবে। তোরা বলেই যাচ্ছিস আমরা বাংলাদেশের নাগরিক, here injustice is justice. যে দেশের সেনা প্রধান, পুলিশ প্রধান, সরকার প্রধান থেকে শুরু করে দেশের সর্বস্তরের বেশিরভাগ মানুষ দুর্নীতিবাজ, তুই তাদের কাছে নীতি চাস? যেই সকল লোক শুধু ক্ষমতায় বসে থাকার জন্য নিজের দেশের মাটি, বন্দর, রেল লাইন, ব্রিজ অন্য দেশকে ব্যবহার করার জন্য ওপেন করে দেয়, তারা যে তোর কিডনি খুলে বিক্রি করে দেয় না, এই জন্য শুকরিয়া আদায় কর। সেটা করছিস? তা তো করস নাই। তোর সাথে অন্যায় হয়েছে, এখন তুই ন্যায় চাস। তুই একটু চিন্তা করে দেখ, তুই নিজে কখনো নিজের সাথে কিনা এটা করছস? বাবার কষ্ট উপার্জিত টাকা নিচ্ছিস পড়াশোনা করার জন্য, কিন্তু পড়াশোনা ছাড়া সবকিছু করছস। গার্লফ্রেন্ডের পিছনে উড়াইছস, বয়ফ্রেন্ডের পিছনে উড়াইছস, বাবার কাছে টাকা নিচ্ছস বই কিনবি, কিন্তু কিনছস না। কি কিনছস? গিফট, প্রিয়জনের জন্য। বাবার কাছে টাকা নিয়ে ফোন কিনছস, অনলাইনে ক্লাস করবি, কিন্তু ক্লাস কখনো করছস বল? কখনো ক্লাস তো করা হয়েছে না। কি করছস? মেসেজ, ভিডিও কল, আর একটু, আর কয়েক সেকেন্ড দেখেই ডিলিট করে দেব। আর দেখছস কি সারাদিন রিলস, কই ক্লাসও তো পড়স নাই। নিজের প্রতি কি জাস্টিস করছস? না। মোটিভেশন, সময় নষ্ট, আর কিছু মোটেই না। নিজের প্রতি ইনজাস্টিস করতে করতে নিজের একেবারে শেষ করে দিয়ে এখন তুই জাস্টিস খোঁজস তো কার কাছে? যারা ইনজাস্টিসের গড তাদের কাছে। ভাই এখনো সময় আছে, পড়াশোনা কর, ফিরে আসার চেষ্টা কর, যতটুকুই হয় শেষটা ভালো করার চেষ্টা কর, তাই না? আমাদের তো এটাই উচিত।
যেটা আমাদের কন্ট্রোলে নেই, আমরা যেটা করতে পারবো না, ওইখানে অযথা সময় নষ্ট করে আমাদের উচিত না। যারা কথা বলার তারা কথা বলতেছে, বিভিন্ন ভাইয়েরা দেখবা যাদের তোরা ফলো করস তারা কথা বলতেছে, বলুক না, তুই পড়াশোনা কর। ওকে, এটাই হওয়া উচিত। তুই কি লেভেলে নির্লজ্জ রে? ভিডিও শুরুতেই বলছি যে পড়াশোনা কর, এসব ভিডিও টিডিও দেখে তো লাভ হবে না, কোনো বেনিফিট নাই। কিন্তু না, তুই এখনো ভিডিও দেখতেই আছিস। তুই আসলে জন্মাইছিস বাস করার জন্য। খা।